আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা। আচ্ছা, তোমাদের কিন্তু যে প্রাথমিক আবেদন সেটা কিন্তু ইতিমধ্যে ডেট চলে গেছে এবং গতকাল কিন্তু আমরা শুনেছিলাম যে আজকে থেকে তোমাদের প্রাথমিক আবেদন যেটা রয়েছে সেটা কিন্তু শুরু হওয়ার কথা ছিল। তো সেই বিষয়ে কিন্তু কথা বলবো। এর আগে অবশ্যই বলবো যারা নতুন দেখবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। এখানে শুধু এডমিশনের আপডেট না, তোমরা যদি আমাদের প্লে লিস্টে যাও তোমাদের জন্য আমরা ফ্রি ক্লাস দিয়ে রেখেছি, পেড বেসের ক্লাস, তো সেখানে দেখতে পারবা। আর অবশ্যই যেটা বলবো যে কমেন্ট বক্সে দেখবা টেলিগ্রামের লিঙ্ক, ওইখানে আমাদের সাথে কথা বলতে পারবা এবং ফেসবুক পেজের লিঙ্ক ওইখানে আমাদের ফলো দিবা, তাহলে কিন্তু তোমরা আমাদের সাথে কথা বলতে পারবা। তো দেখো যে রাজশাহী ইউনিভার্সিটির এডমিশন যেটা হয়েছে, প্রাথমিক আবেদন নিয়ে যে জল্পনা কল্পনা সেটা কিন্তু মোটামুটি শেষ হতে চলেছে এই সপ্তাহের মধ্যে। তোমরা জানো যে গতকাল যে সমস্যাটা হয়েছে যে মেডিকেল ভর্তি পরীক্ষার মধ্যে কোটা আন্দোলন, সেটার মাধ্যমে কিন্তু মানে যেটা হয়েছে যে সকলে এখন অ্যালার্ট রয়েছে। তো যেটা হয়েছে যে আমরা শুনেছিলাম যে আজকে থেকে তোমাদের কিন্তু প্রাথমিক আবেদনটা শুরু হওয়ার কথা ছিল, কিন্তু আমরা ওইখানে দেখতে পারতেছি কি সার্ভার ডাউন হয়ে গেছে, কি সার্ভার ডাউন হয়ে গেছে। তো মোটামুটি তোমরা বলতে পারো যে সার্ভার ডাউন কিন্তু এই 2 থেকে 3 দিনের মধ্যে কিন্তু তোমাদের এই সার্ভার ডাউনটা ঠিক হয়ে গেলে কিন্তু তারা এই প্রাথমিক আবেদনটা শুরু করবে। এর আগে তোমাদের বলি, যাদের রাজশাহী ইউনিভার্সিটি টার্গেট বা চট্টগ্রাম বা জিএসটি কম্বাইন ভাবে পড়তে চাও, বাংলা, ইংলিশ এবং জিকে আমাদের লাইভ ক্লাস পাবে, আমাদের পিডিএফ পাবে এবং আমরা কিছু বলবো না, তোমরা দেখবো কমেন্ট বক্সে পেড বেসের একটা ক্লাস রয়েছে, তোমাদের ডেমো ক্লাস, ওইখানে আমাদের সাথে আমাদের ক্লাসটা দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে আমরা কিভাবে পড়াই। এখানে তোমরা live class, recording class, PDF এবং হচ্ছে যে টপারদের দ্বারা তোমরা মেন্টরশিপের একটা সুযোগ পাবে, যেটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে। আর শুধুমাত্র যারা এক্সাম বেসে ভর্তি হতে চাও তারা কিন্তু 250 টাকা দিয়ে এখানে ভর্তি হতে পারো, আর যারা এখানে ভর্তি হবে তারা কিন্তু এটা ফ্রি পাবে। শুধুমাত্র এটার মধ্যে কিন্তু এই এক্সাম বেস থাকবে না, এর সাথে সাথে যেটা পড়ানো হবে ওটার পড়ার উপরে কিন্তু এক্সাম বেসটা থাকবে। এখানে কিন্তু কুমিল্লা এবং খুলনা বিশ্ববিদ্যালয় কম্বাইন থাকবে। জাস্ট তোমরা আমাদের হোয়াটসঅ্যাপে নক দাও। তাহলে যেটা বললাম যে প্রাথমিক আবেদন কি হয়েছে 2 থেকে 3 দিনের মাধ্যমে, 3 দিনের মধ্যে শুরু হওয়ার সম্ভাবনা অনেক বেশি, এরকম আছে কালকেও হতে পারে। তো কি করতে হবে বা তোমাদের কি সমস্যা হতে পারে? দেখো তোমাদের কোনো কিছু সমস্যা না, তোমরা বেশি প্যানিক হয়ে যাচ্ছে ভাই, প্যানিক হওয়ার কিছু নাই। তোমাদের এপ্রিলের পরীক্ষা হচ্ছে, জাস্ট হচ্ছে যে তোমরা এটা প্যানিক হচ্ছে, তোমরা পড়াশোনা করছো না, এরকম কেন, এরকম কেন? তোমাদের এপ্রিলের পরীক্ষা হচ্ছে, তোমরা প্রিপারেশন নাও, তোমাদের প্রস্তুতি ভালো করে নিতে থাকো। তোমাদের এটা 2-3 না, তুমি মনে করো 10 দিন পরে শুরু হয়, তোমাদের কিন্তু এটা মনে করো 10 থেকে, মনে করো তোমাদের বললাম যে তারা 1 ফেব্রুয়ারি শুরু করলো, তারা 10 ফেব্রুয়ারির মধ্যে সিলেকশন করে ফেললো, তো তারা তো এপ্রিলের পরীক্ষা নিচ্ছেই। তো যেটা হয়েছে তোমাদের প্রস্তুতিটা তোমাদের নেওয়া দরকার, কি করণীয় তোমাদের প্রস্তুতি নেওয়া দরকার, কিভাবে প্রস্তুতি নেবে সেই বিষয়ে কিন্তু আমরা প্রতিনিয়ত কথা বলতেছি। তোমরা যদি আমাদের ইউটিউব চ্যানেলটা একটু দেখে আসো তাহলে দেখতে পারবা হিউজ পরিমাণ ভিডিও রয়েছে, রাজশাহী বিশ্ববিদ্যালয় কিভাবে চান্স পাবে, গুচ্ছের মধ্যে কিভাবে চান্স পাবে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কিভাবে চান্স পাবে, আমাদের ফ্রি ক্লাসগুলো দিচ্ছি ভাই, আমরা ফ্রি এক্সামগুলো নিচ্ছি। তো ওইগুলো যদি তোমরা না দেখো, ওইগুলো যদি তোমরা ওইখান থেকে যদি বেনিফিট না হতে পারো, তো এটা কিন্তু তোমাদের জন্য খুবই খুবই ক্ষতির কারণ হবে। তো যেটা বললাম যে 2 থেকে 3 দিনের মধ্যে তোমাদের প্রাথমিক আবেদনটা শুরু হচ্ছে ইনশাল্লাহ। আর হচ্ছে তোমরা প্রস্তুতি নিতে থাকো এবং 25 তারিখের পরে কিন্তু আমরা একটা লাইভ সেশন করব, বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের যে টপার রয়েছে তাদের দ্বারা। তো তোমরা আমাদের দেখবে ওইখানে টেলিগ্রামের লিঙ্ক, ওইখানে যুক্ত হয়ে যাও, ওইখানে আমরা লিঙ্কটা দিয়ে দিব। তো আশা করি বোঝাতে পারছি। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।